নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি হিন্দু পঞ্জিকার অন্যতম গুরুত্বপূর্ণ তিথি মাঘী পূর্ণিমা। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি মাঘ মাসের শেষ দিন এবং পবিত্র স্নান ও দানের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি লাভের সুবর্ণ সুযোগ হিসেবে বিবেচিত হয়। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র দিন হিসেবে পরিগণিত হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান, দান, ধ্যান এবং পুজো অর্চনার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি লাভের সুযোগ রয়েছে বলে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে দেবতারা মানব রূপ ধারণ করে পৃথিবীতে অবতরণ করেন এবং পবিত্র নদীতে স্নান করেন। তাই মাঘী পূর্ণিমার গুরুত্ব অনেকগুলি। প্রথমত, পাপ মুক্তি হয়। পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ ধুয়ে যায় বলে বিশ্বাস করা হয়। এই দিনে কৃত সৎকর্ম দ্রুত ফলপ্রসূ হয় বলে মনে করা হয়। এক মাস ব্যাপী কল্পবাস এই দিনে শেষ হয়। দান ধ্যান করার জন্য এটি একটি বিশেষ শুভ মুহূর্ত। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমার তারিখ ও সময় এরপর জেনে নিন। পূর্ণিমা তিথি আরম্ভ এগারোই ফেব্রুয়ারি সন্ধে ছটা পঞ্চান্ন মিনিট। পূর্ণিমা তিথি শেষ বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বাইশ মিনিট। মাঘী পূর্ণিমার সবচেয়ে গুরুত্বপূর্ণ রীতি হল পবিত্র নদীতে স্নান করা, বিশেষ করে সেটি যদি হয় মহাকুম্ভে স্নান। যারা এই নদীতে যেতে পারবেন না তারা বাড়িতে গঙ্গা জল দিয়ে স্নান করতে পারেন। স্নানের জন্য সর্বোত্তম সময় হল ব্রহ্ম মুহূর্ত, যা সূর্যোদয়ের আগের সময়। বিশ্বাস করা হয় যে এই সময় স্নান করলে গুরুতর পাপ ধুয়ে যায় এবং যজ্ঞ করার পুণ্য লাভ হয়। এরপর জানিয়ে দেব মহাকুম্ভে তেরোটি আখড়ার মধ্যে অমৃত স্নানের সময়সূচি। নাম্বার ওয়ান, মহানির্বাণী এবং অটল আখড়াস সকাল পাঁচটা পনেরো থেকে সাতটা পঞ্চান্ন পর্যন্ত। নাম্বার টু, নিরঞ্জন এবং আনন্দ আখড়াস সকাল ছটা পাঁচ থেকে আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত। জুন ধসনাম আবাহন এবং অগ্নি আখড়াস সকাল সাতটা থেকে সকাল নটা চল্লিশ পর্যন্ত। নির্মোহী আনি আখড়া সকাল দশটা চল্লিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত। দিগম্বর আনি আখড়া সকাল দশটা কুড়ি থেকে একটা দশ পর্যন্ত।
নির্বাণী আনি আখড়া দুপুর বারোটা কুড়ি থেকে দুটো কুড়ি পর্যন্ত। নয়া উদাসীন আখড়া দুপুর একটা পনেরো থেকে তিনটে দশ পর্যন্ত। বড় উদাসীন আখড়া দুপুর একটা কুড়ি থেকে চারটে কুড়ি পর্যন্ত। নির্মল আখড়া বিকেল তিনটে চল্লিশ থেকে বিকেল পাঁচটা কুড়ি পর্যন্ত। এমতো অবস্থায় মাঘী পূর্ণিমার তিথি দেখে অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি সন্ধে ছটা পঞ্চান্ন থেকে বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বাইশ পর্যন্ত বিভিন্ন আখড়ায় আপনারা স্নান করতে পারেন। এরপর জানিয়ে দেব মাঘী পূর্ণিমায় আপনারা কি কি দান করবেন। মাঘী পূর্ণিমায় দান ধ্যান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। এই দিনে নিম্নলিখিত জিনিসগুলি দান করা যেতে পারে: চাল, সাদা কাপড়, সাদা ফুল, মুক্ত, রূপোর মুদ্রা, দুধ, চিনি এবং পায়েস। মাঘী পূর্ণিমার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে অনেক। হিন্দু পুরাণে উল্লেখ আছে যে এই দিনে দেবতারা মানব রূপ ধারণ করে পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র নদীতে স্নান করেন। এছাড়াও বৌদ্ধ ধর্মেও এই দিনের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে গৌতম বুদ্ধ এই দিনে তার মহাপরিনির্বাণের ঘোষণা করেছিলেন। মাঘী পূর্ণিমার বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। নাম্বার ওয়ান, মাঘ মাসে ঋতু পরিবর্তন হয়। এই সময়ে পবিত্র নদীতে স্নান করা এবং সূর্যকে অর্ঘ্য দেওয়া রোগ প্রতিরোধে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। চন্দ্রের সাথে মনের সম্পর্ক রয়েছে। পূর্ণিমার দিন উপবাস ও ধ্যান মনের শান্তি ও পবিত্রতা আনতে সাহায্য করে। নাম্বার থ্রি, সামাজিক সংহতি। এই উৎসব মানুষকে একত্রিত করে এবং সামাজিক বন্ধন মজবুত করে। এটা বিশ্বাস করা হয় যে এর দ্বারা একজন ব্যক্তির পুনর্জন্মের পাপও ধুয়ে যায়। জলে সামান্য দুধ মিশিয়েও স্নান করলে চন্দ্রদোষ দূর হয় কুণ্ডলিতে। এই দিন স্নানের পর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তারপর মাঘী পূর্ণিমার ব্রত কথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। আমার পরের ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন মাঘী পূর্ণিমার ব্রত কথা। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে ঘরে লক্ষ্মী বাস করে, অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে। ব্রতকথা পাঠের পর অবশ্যই ব্রাহ্মণকে উপযুক্ত দক্ষিণা এবং খাবার দিতে পারেন। মাঘী পূর্ণিমায় শ্রীহরি পুজো দান করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং দাম্পত্য জীবনের সমস্যা দূর হয়।
এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মাঘ পূর্ণিমার রাতে চাঁদকে অর্ঘ্য নিবেদন করার পর চাঁদের আলোতে মাকে প্রণাম করুন এবং তারপর মায়ের হাত থেকে কিছু চাল নিয়ে আপনার সম্পদের স্থানে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি এর দ্বারা তার কর্মজীবনে অনেক উন্নতি করে। অন্যদিকে মাঘ পূর্ণিমায় যাদের বুদ্ধিভিত্তিক ক্ষমতা কম, তাদের উচিত চাঁদের আলোর দিকে দশ মিনিট মনোযোগ সহকারে তাকানো। কথিত আছে যে পূর্ণিমায় চাঁদ ষোলোটি কলায় পূর্ণ হয়। এতে মানুষের স্মৃতিশক্তি প্রখর হয় এবং বুদ্ধির বিকাশ ঘটে। তো বন্ধুরা, গঙ্গা স্নানের পর এই কাজগুলি আপনারা করে দেখুন, আপনাদের প্রত্যেকের সমস্যার সমাধান হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।